Hello everyone, good morning. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেকখানি ভালোবাসা জানিয়ে আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। এখন ঘড়ির কাঁটাতে মোটামুটি ওই 6:30 বাজে, আর আমার সমস্ত কাজ কমপ্লিট হয়েছে, কেননা আমি উঠেছি মোটামুটি ওই 5টায়। আর আমার মেয়েকে সকালবেলা খাওয়ানো রেডি করানো হয়ে গেছে, ব্যাস ওর টিফিনটা আমি রেডি করে দিচ্ছি। আমি রাতেই যেহেতু সমস্ত কাজ কমপ্লিট করে রাখি, কেননা সকালবেলা উঠেই আমার রান্না করতে হয়। আর আমার মেয়ে কিন্তু ফ্যান ভাত খেয়ে যায় কিংবা ঘি ভাত খেয়ে যায়, ও সবজি ভাত খেতে চায় না। এদিক থেকে আমার একটা ভীষণ সুবিধা হয়েছে। তারপরে এই যে বর নিয়ে এসছে আমার জন্য ঝামেলা, কি ঝামেলা, মাছ কাটা। মানে কিছুদিন হয়েছিল ও মাছ কেটে আনতো, আর এই যে কদিন ধরে আর মাছ কেটে আনছে না। আর এই যে আমার মুখটা দেখছো ভার, একটাই কারণ, সেটা একদম পার্সোনাল, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, তোমরা আবার ভাববে মুখ ভার। যাই হোক, আমার হাজব্যান্ডের সাথে আমার কিছুই হয়নি। যাই হোক, বাড়িতে তো বাড়ির বউদের তো কেউ গুরুত্ব দেয় না, গুরুত্বটা তো নিজের আদায় করতে হয়, তাই না? সেটা কেউ দেবে না নিজে থেকেই। তাই নিজের ভালো লাগা, নিজের ভালো বাসার জিনিসগুলো নিজেরই কেড়ে নিতে হয় বলতে গেলে। তোমার দিকে গুরুত্ব কমই দেবে শ্বশুরবাড়ির লোক, তুমি কোন কাজটা করলে না সেই দিকে কিন্তু ভীষণ গুরুত্ব দেয়, অন্যদিকে হোক আর না হোক। আর সকালবেলা আজকে বৃষ্টি বর্ষার মধ্যে অনেক কিছু কেচে দিয়েছি, আর এটা বেশ 2-3 দিনের আগে ভিডিও শ্যুট করা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর আগের দিন ননদের বাড়ি গিয়েছিলাম, তোমরা তো জানোই, আগের ভিডিওতে দেখেছো। তারপরে এই যে সব কিছু কেচে দিয়েছিলাম। আর সেদিন ছিল আমাবতী, তার জন্য কদিন পুজো দিতে পারবো না। আমাদের এখানে সবাই নিয়মটা মানে, বাট আমারও মানতে ইচ্ছা করে না, আমার পুজো না দিলে ভালো লাগে না, কিন্তু ওই যে মানতে হবে। আর বৃষ্টি বর্ষা হচ্ছে যেহেতু, আজকে একটু দেখলাম সকালে রোদ উঠেছে, তাই ভাবলাম এই যে কাঁঠালের বীজ কিছু আর কিছু শুকনো লঙ্কা, এগুলো আমি রোদে দিয়ে আসি, কেননা অনেক দিন ধরেই ভাবছি কাঁঠালের বীজগুলো রোদে দেবো, ঘরে থেকে কেমন একটু হয়ে গেছে, আর শুকনো লঙ্কাগুলো কেমন হলো নেতিয়ে পড়েছে। এই যে তারপরে চলে এসেছি, তাড়াতাড়ি রান্না করতে হবে, আজকে একটু দেরি হয়ে গেছিলো কি কাছাকাছি করতে গিয়ে আর কি। আমি যতটা পারি সকালেই কাজ করে রাখি জানো তো, কেননা আমার বেলা হলে কেন জানি না ইচ্ছা একদমই করে না, আর রান্না তো একদমই না। আমাকে যত সকালে দেবে আমি রান্না করে ফেলবো, কেননা বেলা হলে না আমার কেন জানি না ইচ্ছা একদমই হয় না। কার কার এরকম হয় বলো তো? আসলে অভ্যাস, মানুষের যার যেটা অভ্যাস, সকালে রান্না করতে করতে অভ্যাস হয়ে গেছে তো এর জন্য আর জানো তো পরে ইচ্ছাই করে না। আর আজকে ভোলা মাছের ভাই, মানে ভাই না বোন বলতে পারবো না, জমক ঢেলা মাছ রেখেছে, নাম কোনোদিনও শুনেছো? তো সেটাই রান্না করছি।
আর এই যে মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে, ও বেরিয়ে গেছে। এখন এই বিছনার চাদরটা তো কেচে দিয়েছিলাম, সেটা ভাবলাম পাতিয়ে নিই। আর আজকে পাতাতে পাতাতে কি হয়েছে জানো তো, দেখলাম হাফ ক্লিপই নিইনি, মানে এইটুকুই নিয়েছিলাম, ভেবেছি ক্যামেরাটা অন ছিল। আর আজকে দু চোখ মানে কাজ তো শেষ নেই। এই টেবিলটা অনেক দিন ধরে ভাবছিলাম পরিষ্কার করব। প্রথমত এর কাভারটা ভীষণ ভীষণ নোংরা হয়েছে, সেটা আমার পরিষ্কার করতে হবে। আজকে একটু রোদ মেলেছে, তাই ভাবলাম আজকে আর এই রোদটাকে আমি মানে একদমই যেতে দিতে পারবো না, মানে কি বলবো বুঝতে পারছি না। আজকে আমার এই কাজগুলো করেই ফেলতে হবে। সংসারে তো হাজারো একটা কাজ থাকে, কিন্তু সেগুলোর কারোর কাছে কোনো গুরুত্ব থাকে না, সেটা মানে বুঝবেও না, যারা বোঝার তারাই বুঝবে, আর যারা না বোঝার না তারা বুঝবে না। সবাই ভাববে ঘরের ভিতর বসে আমি কি করি, এটা তো কাউকে বোঝাতে পারবো না আসলে আমি কি করি। আর এই যে দেখছো এটা দেখাচ্ছি, এটা হলো আমি নিজের হাতে কালার করেছিলাম, দিয়ে ভেবেছিলাম অন্য কিছু রাখবো, তো অনেকগুলো ওইগুলো হাতে করা ফুল, তো সেগুলো ছিল। তো এগুলো কাজের কোনো তো কেউ মূল্যই দেবে না যদি আমি কিছু করি, আমার হাজব্যান্ডও দেয় না, জানি না কেন, ওদের কাছে মানে থাকে না এসবের মূল্য। যাই হোক, এই বেড কাভারটাও ভাবলাম মানে কেচে দিই, যেহেতু কিছু লোক এসেছিলো। আর এই যে মানে সব কিছু বেড কাভারে আজকে কেচে দিয়েছিলাম, মোটামুটি ওই 1টা বেজে গেছিলো। এই যে তারপরে আজকে এই শাড়িটা পরবো জানো তো, একটু দুপুরে খাওয়া দাওয়া করে মেয়েকে ঘুম পড়িয়ে দিয়েছিলাম। বলি না, নিজের ভালো লাগাগুলো নিজের কাছেই গুরুত্ব পায়, মানে নিজেকে ভালো রাখতে গেলে আমার হাতে একটু টাইম ছিল, তাই আজকে কিছু ভিডিও শ্যুট করেছিলাম। কেননা আমার মেয়ে যেইটুকু টাইম ঘুমায় আমি সেইটুকু টাইমে এইসব করি, আদার্স টাইম পাই না। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো?
যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই দেখো এখন এডিটিং করে ভয়েস দিলাম, ভিডিওটা ছাড়বো। আর এই যে মাথায় ভালো করে তেল মেখে নিয়েছি, আর এখন চান করতে যাব। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। পাশে থেকেও কোনো লাভ নেই, কেননা মনে হয় না আমি এই চ্যানেলে দাঁড়াতে পারবো। বারবার একটা কোশ্চেনই করি, কেন জানি না, কনফিউশন হয়ে যায়। যাই হোক, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।